আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা করোলা এক্সিও হাইব্রিড। গাড়িটাতে ব্রেক বুস্টারের সমস্যা ছিল, আমরা চেঞ্জ করছি এবং ফিটিং করছি। এটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও। ফার্স্ট পার্টের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছিল এটা কীভাবে খোলা হয়, কীভাবে লাগানো হয়। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আমরা এটা ব্রেক অয়েল ঢালবো। তো এটা ব্রেক অয়েল আমরা ব্যবহার করতেছি টয়োটার অরিজিনাল। তো একটা ব্রেক বুস্টারের অনেক টাকা দাম, তো অবশ্যই আপনারা ভালো ব্রেক অয়েলটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার ব্রেক বুস্টারটা তাড়াতাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এবং এটা একটা সময় গিয়ে অবশ্যই এটা ব্রেক অয়েলটা আপনারা চেক করবেন এবং চেঞ্জ করে দেবেন যদি খারাপ হয়ে যায়। কালার যদি দেখেন যে ব্রেক অয়েলটা চেঞ্জ করার মতো হয়ে গেছে, তখন তাহলে আপনারা এটা চেঞ্জ করে নেবেন। তো এখানে আমরা ব্রেক অয়েল ফুল করে দিচ্ছি। আর অরিজিনাল যদি ব্রেক অয়েলটা আপনার হয় তাহলে এরকম একটা ম্যানুয়াল বুক দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল টয়োটার। তো মার্কেটে অনেক নকালও পাওয়া যায়, সেগুলো আপনারা ইউজ করবেন না। নন হাইব্রিড যদি হয় তাহলে সেটার হিসাবটা আলাদা। হাইব্রিড গাড়িতে সবসময় ভালো প্রোডাক্টটা ইউজ করার চেষ্টা করবেন। এখানে লেখা আছে ডট থ্রি, আমরা ডট থ্রি এখানে ইউজ করতেছি ব্রেক অয়েলটা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
দাঁড়ায় ওদিকে, আমি কইলে পরে খুলতে লাগাবেন না।
তো আমরা বাকি সব কিছু ফিটিং করছি, আর এখন আমরা এটা হাওয়া ছাড়বো।
এইদিকে লাইট দেখেন,
ব্রেক অয়েল ফুল করে দিলাম। হাওয়া ছাড়ার জন্য এখানে যে ব্রেকের যে পাইপগুলো আছে এখান থেকে হাওয়া ছাড়বো, পরে আবার চাকা থেকে হাওয়া ছাড়বো।
তাহলে পাম্প করার দরকার পড়ে না,
খুলেন,
তো এখান থেকে হাওয়া ছাড়ার জন্য আমরা যে কাজটা করব এখানে,
পাম্প করার দরকার পড়ে না।
লাগান, খুলেন,
তো গাড়ির যে ড্রাইভিং সাইডের যে দরজাটা আছে, গেট যেটা আছে, সেটা খুলবো। এটা খুললেই পাম্প মোটরটা চালু হবে, আর যখনই চালু হবে তখন একটা প্রেশার ক্রিয়েট হবে এখানে, আর যে হাওয়াটা থাকবে এই পাইপ লাইনে বা সিলিন্ডারে বুস্টারে সেটা বের হয়ে যাবে।
খুলে লাগান, খুলে লাগান, অফ,
এরপরে আমরা চাকা থেকে ব্রেক ব্রেকের হাওয়া ছাড়বো, তখন আমরা পা দিয়ে হালকা হালকা করে পাম্প করব।
আর একটু লাগায় রাখেন। ওটা খোলা থাকে, তাহলে পর ধরে থাকবো, সমস্যা নাই।
তো এটা হচ্ছে দশ নম্বর রিং ডালি লাগে এটা খোলার জন্য এবং টাইট করার জন্য।
পরে মিস তখন এটা মিস। ওটাতে লিক করে কেটে ফেলাবো, দেখবেন দেখেন।
দেখতে পাচ্ছেন এটা চলতেছে এখানে।
ঠিক নাই।
এটা যখন চলে তখন একটা সাউন্ড হয়। তো যখন এটা চলবে তখন আমরা এভাবে করে হাওয়া ছাড়বো। তো এখানে হাওয়া ছাড়া হয়ে গেছে। এখন এটা পাম্প করে করে আমরা চাকা থেকে পিছন থেকে সামনে, তারপর আবার বাম সাইডের সামনে, তারপর বাম সাইডের পিছনেরটা ছাড়বো, এইভাবে সিরিয়াল অনুযায়ী। তো এখনও মিটার বক্সে যে লাইটগুলো সেগুলো শো করতেছে, এগুলো থাকবে না। আমরা যখন হাওয়া ক্লিয়ার করে স্ক্যানার দিয়ে সব কিছু ক্লিয়ার করে দিব তখন এই লাইটগুলো আর আসবে না এবং ব্রেক তখন আর মিস করবে না। তো আগে ব্রেক হার্ড হয়েছিল, গাড়ির সমস্যা এরকম ছিল, ব্রেক হার্ড, ব্রেক হইতো না গাড়িতে। তো দেখতে পাচ্ছেন এভাবে ধীরে ধীরে আমরা পিছনে যে হুইল, ওখান থেকে হুইল সিলিন্ডার থেকে হাওয়া ছাড়বো।
ইফতারের পরে আধা ঘন্টা থাকে, এরপরে জায়গা আবার ইয়ার নামাজ পড়তে জায়গা, তারাবির নামাজ। ইফতারের আগে আসরের পরে বন্ধ থাকে। এখন আগে আমার চালাই
তো আমরা ম্যানুয়াল হাওয়া ছাড়লাম ম্যানুয়ালভাবে।
চালান না, সমস্যা নাই। এখন ওই ক্লিপ দেন কত হয়েছে, তোরে ক্লিপ দিয়ে টাকা দিন, ক্লিপ দিয়ে টাকা দিন,
তো এখন আমাদের চাকা থেকে হাওয়া ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন এটার ফল্ট কোডগুলো ক্লিয়ার করে দিব।
ক্লিপ দেন মোবিল পাল্টানোর টাইম মোবিল পাল্টালে
দেখব যে এটার ব্রেক বুস্টারের প্রেশার কতখানি আছে আর এটা কাজ করতেছে কিনা, সব কিছু এখানে স্ক্যানার দিয়ে আমরা চেক করে নেব প্রেশার।
চৌত্রিশশো,
তো পুরো ভিডিও দেখতে থাকুন।
চার হাজারের ভিতরে পাইবা না, তাহলে কিছুদিন আগে পাল্টা যাবে।
তো এই ফল্ট কোডগুলা ছিল আগে থেকেই, এগুলো আমরা এখন ক্লিয়ার করে দিব।
কিছুদিন আগে পাল্টাই দিতে তাহলে কিছুদিন আগে।
ডিটিসি ক্লিয়ার করার পর আবার আমরা ব্রেক করব, আগে পিছিয়ে করার পর গাড়ি টেস্ট ড্রাইভ কোড দিয়ে আমরা আবার স্ক্যান করব
আপনার লগে তো মনে হয় দুই দুইয়ের ভিতরে সাক্ষাৎ হইব না, হইব
যে ফল্ট কোড আসতেছে কিনা। তো লাইটগুলো দেখেন চলে গেছে।
তাড়াতাড়ি করতে পারবে।
ফল্ট ক্লিয়ার করার পর লাইটগুলো একদমই নেই, যেগুলো জ্বলেছিল এখানে, ট্রাকশন, এবিএস, ইঞ্জিন চেক, এগুলো চলে গেছে।
আজকে আইতে হইলে আমার আইতে ফজর নামাজ পড়ে আর ঘুমান যাইব।
তো এখানে আমরা ব্রেক করে দেখতেছি, আলহামদুলিল্লাহ ব্রেক আমাদের পারফেক্ট আছে। বাকিটা আমরা রোড টেস্ট দিয়ে বুঝতে পারবো। আর স্ক্যানার আমাদের লাগানোই থাকবে, আমরা লাইভ ডাটা দেখবো এটাতে কতখানি ব্রেকটা কাজ করতেছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আবারও আমরা ফল্ট কোড এটা দেখতেছি। তো ব্রেক সিস্টেমে কোনো ফল্ট কোড নেই, সব নর্মাল ঠিক আছে। তো এখানে হুইপারের মোটর এবং হুইপার ব্লেড এই কাভার এগুলো খোলা আছে। তো সেগুলো ফিটিং করার পর আমরা গাড়িটা বের করব টেস্ট ড্রাইভের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো যেগুলো খুলছিলাম সেগুলো কমপ্লিট করে দিয়ে আমরা এখান থেকে গাড়িটা বের করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো গাড়িটা এখন আমরা রোডে চালাচ্ছি এবং ব্রেকের কোনো আর সমস্যা নেই। আমরা অনেক দূর পর্যন্ত এটা চালাবো যে আবার ব্রেকটার সমস্যা দেখা দিচ্ছে কিনা। তো এখানে আমরা সিলেক্ট করে নিচ্ছি লাইভ ডাটাতে দেখার জন্য ব্রেকের প্রেশার। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্রেক সুন্দরভাবে কাজ করতেছে, সব কিছু সিস্টেম তো একদম পারফেক্ট আছে, আগের মতো ব্রেক হার্ড হচ্ছে না এবং কোনো সাউন্ড করতেছে না, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের গাড়িতে যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে হাইব্রিড গাড়ির ব্রেক সিস্টেমে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।